22-এর 11 মাসের জিক্সার পাবে 1,58,000 টাকা, মাত্র 1,60,000 টাকায়।
1,60,000,
95,000 টাকা হাং নিবে তাও, হ্যাঁ 19 মডেল 23-এর রেজিস্ট্রেশন।
মাত্র 95। 1,20,000 টাকায় ব্ল্যাক কালারের 4B, তাও অন টেস্ট,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,08,000 টাকায়। এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 50,000 টাকায়।
অনলি 50।
হ্যাঁ, সেলফ ওয়ালা যেটা 70,000 টাকায় ডাবল ডিস্ক হাং।
70,000 টাকার গাড়ি কি চলবে এটা ভাই?
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আজকে লসেও দিব, সমান দামেও কেনা দামেও দিব, প্লাস লাভেও দিব।
ভাই লাভেও দিবেন
হ্যাঁ, আজকে আখিরি ধামাকা পাবে আপনার ভিউয়ার্স।
তাই নাকি?
হ্যাঁ, এটা পাবে ঈদের আগের দিন দুপুর বিকাল 3টা পর্যন্ত।
আগের দিন তিনটা প্রতি প্রাইস বলবৎ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, কি থাকতেছে আজকে শুনি?
আজকে 1,20,000-এ ব্ল্যাক কালার 4B, deluxe থাকবে 2,25,000-এ।
2,25,000-এ,
হ্যাঁ, পালসার এবিএস থাকবে 1,70,000-এ, পালসার ডাবল ডিস্ক থাকবে 1,20,000-এ।
1,70,000-এ। কিসের বিষয়? 15-তে আজকে না 15-তে থাকবে?
না, আজকে 20-এ থাকবে। না, আজকে 20-এ থাকবে, আজকে 20-এ থাকবে।
15-তে থাকবে? আমি কই 15-তে থাকবে?
তারপরে এই যে দেখেন, মাত্র একদম সমান সমান 50,000 টাকার গাড়ি আছে।
হ্যাঁ, 50,000 টাকা গাড়ি আছে।
জি, আর এই যে জাতির ক্রাশ আছে একটা, হ্যাঁ, ডিসকভার 25।
দেখেন ভিউয়ার্স, মানে জাতির ক্রাশ। ভাই দাঁড়ান, আগে একটু লোকেশনটা বলে দিই।
Al-Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার বিপরীত পাশে এসে 100 গজ উত্তর দিকে আসতে হয়।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। গাজীপুরে চলছে ঈদের সর্বশেষ আখিরি ধামাকা, মানে প্রত্যেকটা bike ই থাকবে, মানে পাইকারি, মানে কেনা দামে থাকবে, কিছু bike কিন্তু একদম অল্প লাভে থাকবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। আমরা শুরু করবো জিক্সার দিয়া।
জিক্সার মাত্র 1,58,000 টাকায়, ম্যাট ব্ল্যাক 22-এর মডেল, অন টেস্ট জিক্সার, 22-এর মডেল, 22-এর 11 মাসের জিক্সার পাবে 1,58,000 টাকায়।
হ্যাঁ, কত মডেল? আবার 22-এর মডেল? কি বলেন ভাই, কেমনে কি?
হ্যাঁ, 100% আনটাচ ইঞ্জিন এবং ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
জি,
আচ্ছা ঠিক আছে, 1,58,000 টাকা পেয়ে যাবে জিক্সার, তাও 22-এর মডেল।
22-এর মডেল, 22-এর 11 মাসের।
এই প্রথমে পাইলাম মেট্রো প্লাস।
তারপরে পাবে Metro Plus, hydraulic brake, LED headlight, একদম লেটেস্ট মেট্রো প্লাস যেটা, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 96,000 টাকায়।
আচ্ছা okay, অনলি 96, মানে একদম লেটেস্ট, মানে লাখের নিচে, চিন্তা করা যায়?
জি, একদম লেটেস্ট এটা। হ্যাঁ, লাখের নিচে পাবে।
মানে এটা কি শুধু হচ্ছে লাস্ট ধামাকা?
আজকে এটা আখিরি ধামাকা যেটাকে বলে, এটা আখিরি।
আচ্ছা, ভালুকা ময়মনসিংহ থেকে আমি আতিকুল ইসলাম দুলাল, thank you ভাইয়া, লাইভটাকে শেয়ার করে দিবেন। ইগনিটর দেখতে পাচ্ছি ভাইয়া।
ইগনিটর পাবে আপনার ভিউয়ার্স 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার 26 সাল আপ টু ডেট আছে।
আচ্ছা,
এটা হিরো কোম্পানির নামে আছে, 13,000 কিলোমিটার চলা ইগনিটর, মাত্র 87,000 টাকায়।
অনলি 87।
জি,
ভিউয়ার্স, প্রাইস আমি কি বলবো কিছুই বলার নাই, কারণ এই bike যারা আজকে লাইভ দেখবে, আগে যারা bike কিনা ফেলছে তারা আফসোস করবে, আর যারা কিনে নাই তারা আজকে কিনতে পারবে।
অবশ্যই কিনতে পারবেন। আরেকটা কথা,
তবে ঈদের আগে অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা নাই, যারা আসবেন ফিজিক্যালি আসতে হবে।
হ্যাঁ এটা আরেকটা কথা, হ্যাঁ ফিজিক্যালি আসতে হবে। প্লাস আরেকটা কথা, কেউ দয়া করে দামাদামি করবেন না এসে।
আচ্ছা, একদম বাটা বাটা।
ঠিক, হ্যাঁ বাটা আজকে আমি যেই প্রাইসে দিতেছি এটা আপনারা ভিডিও দেখলে অবশ্যই আপনাদের আইডিয়া আছে দামগুলা।
ওকে, সবাই একটু কমেন্টস করেন। এ আর আরমান খান লিখছে লাভ এনামুল মামা। আচ্ছা, লোকেশন গাজীপুর কোথায়?
আসসালামু আলাইকুম মামা,
গাজীপুর এটা কোন জায়গা?
গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা।
জি,
চৌরাস্তা আসবেন, বর্ষা সিনেমা হলের উল্টা পাশেই Al-Madinah bikes. আচ্ছা, পরবর্তীতে চলে আসি ইগনিটর।
ইগনিটর এক্সটেক পাবে, এটা মিটারে একটু প্রবলেম আছে, এই উইদাউট মিটার যে অবস্থায় আছে এই অবস্থায় পাবে মাত্র 1 লক্ষ টাকায়।
1 লাখ টাকায়, 1 লাখ টাকায় ইগনিটর স্টেক।
জি জি,
ভাই মার্কেটে তো 1 লাখ 20-25 করে মানুষ বেচে।
ওইটা ভাই যার যেমন বিক্রি এটা উনি তেমন বিক্রি করে।
হ্যাঁ তাই।
হ্যাঁ আমি উইদাউট মিটারটা একটু প্রবলেম আছে, ওই অবস্থায় আপনার ভিউয়ার্স পাবে।
আচ্ছা,
ভাই 23-এর model, on test, showroom paper.
মানে 23-এর model on test showroom paper.
জি, এই যে দেখেন, অনেকে হয়তো বিশ্বাস করতে পারে বাইকটা অনেক চলায়, যে স্টিকারটা এখনো আছে, হ্যান্ডেলের স্টিকারটা এখনো আছে।
আচ্ছা ঠিক আছে, এখনো স্টিকারটাও আছে। আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। পরবর্তীতে চলে আসি এফজেড ভার্সন 3।
সালাউদ্দিন ভাই 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা,
ভাই 10 বছরের নাম্বার করা,
মাত্র 1,60,000 টাকায়।
1,60,000।
জি
মানে আমার আর আজকে বলার কোনো সুযোগ নাই,
না, আজকে আপনার বলার সুযোগ রাখবো না তো।
একদম এনামুল ভাই যা কমানোর কমাই দিচ্ছে।
এই যে 95,000 টাকা হাং নিবে, তাও হ্যাঁ 19 মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
মাত্র 95, 19 মডেল 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 95,000 টাকায় হাং পেয়ে যাবেন, তাও ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের হাং। জি
আচ্ছা, 1,60,000 হচ্ছে পাবেন এফজেড ভার্সন 3 নাম্বার করা, না নাম্বার করা, আর হচ্ছে 1 লাখ সরি মাত্র 95,000 টাকায় হাং ডাবল ডিস্ক।
জি, 95,000 টাকায়।
আচ্ছা ভাই, আমার একটা 4B লাগবে ঈদের পর, বাজেট 1,15,000 টাকা। এনামুল শরীফ।
ভাইয়া 1,20,000 টাকার আছে, আরেকটা আছে নাম্বার সহ নিতে হবে 1,35,000 টাকায়।
ভিউয়ারদেরকে বলে দেই, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলাই কিন্তু এখন পর্যন্ত আছে, যারা আগে আসবেন তারা আগে পাবেন। আচ্ছা, পরবর্তীতে ফেজার দেখতে পাচ্ছি আমরা ভাই।
সালাউদ্দিন ভাই 22-এর মডেল ফেজার, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি 59 সিরিয়াল, 15,000 কিলোমিটার চলছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট আছে 26 সাল পর্যন্ত, একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে এটা এরকম।
59 সিরিয়াল। আচ্ছা ওকে,
যদিও আমার এখানে পলিশ টলিশ করা নাই, বড় কোনো ঘষা মাজা কোনো কিছুই নেই বাইকে। এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 2,20,000 টাকায়।
2,20,000, 2,20,000-এ 22-এর ফেজার, তাও ফ্রেশ।
জি, ফ্রেশ,
মানে এই যে দেখেন, এই যে নাম্বার করা 59 সিরিয়াল, নিবেন না কে?
সুপার ফ্রেশ যেটাকে বলে।
আকাশ লেখছে ক্লিয়ার, thank you. সবাই একটু কমেন্টস করেন, দেখতে চাই কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে। এফজেড ভার্সন 3 আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
সালাউদ্দিন ভাই 2022-এর মডেল FZS version 3, হ্যাঁ 2 বছরের নাম্বার করা, পেপার আপডেট 26 সাল।
ভাই 22-এর FZ version 3। আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
জি,
তাও মডেল পাইছে কত?
22।
22।
জি হ্যাঁ, আমি যা বলবো আমি পেপার বের করে দিই।
একদম কাগজে দেখে নেবেন নাকি? এই যে দেখেন,
আমার এখানে যারা bike কিনতে আসে ওনারা জানে আমি সরাসরি পেপার বের করে দিই।
হ্যাঁ
আমার কথায় কাজে মিল আছে কিনা এটা দেখা তারপরে নিবে।
আচ্ছা আচ্ছা ওকে। পরবর্তীতে কোনটা দেখবো? আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন? মামুন জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি। এনামুল লাগছে ঢাকা থেকে দেখছি, thank you. চলে আসেন তাড়াতাড়ি।
Thank you ভাই।
ডিসকভার,
ডিসকভার 125,
আচ্ছা
2 বছরের নাম্বার করা, পেপার আপডেট আছে, 2021 মডেল।
পেপার আপডেট আছে, আচ্ছা
এটা একটু আগে কিনা রাখছি, এই অবস্থায় আছে।
ওকে ভাই
সালাউদ্দিন ভাই, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,22,000 টাকায়।
কি বলেন ভাই, 1,22,000, 1,22,000 পেয়ে যাবেন।
জি
এটা ফগ লাইটও লাগানো আছে, মানে কিচ্ছু করতে হবে না গাড়িতে।
হ্যাঁ, না এমনি কিছু করতে হবে না।
আচ্ছা রেজাউল সৌদি থেকে দেখছি, ঢাকা থেকে দেখছি, মুজাম্মেল হক লাগছে গাজীপুর শ্রীপুর থেকে দেখছি। ভাই আপনার জন্য কাছে চলে আসেন। মানিক মিয়া লাগছে কুয়েত থেকে দেখছি, thank you. Pulsar দেখান, দাম সহ বলেন, মনোটন দেখান। আচ্ছা ইকবাল হোসেন লাগছে ডিসকভার গাড়ি থাকলে দেখান। জি দেখাচ্ছি, সাথে থাকেন।
এই যে ডিসকভারটা দেখেন, 1,22,000 টাকায়।
আচ্ছা বাইকগুলো কি কোনো, আচ্ছা হ্যালো, হ্যাঁ ভাই, ভাই
সালাউদ্দিন ভাই, এই যে 1,20,000 টাকায় double disc on test black colour পড়বে 20,000 টাকায়।
1,20,000 টাকা, 1,20,000 টাকায় ব্ল্যাক কালারের 4B, তাও অন টেস্ট।
জি হ্যাঁ, এটা মডেল মেবি 19।
মডেল কত পাইছে? 19-এর মডেল। আচ্ছা ঠিক আছে ওকে। গরিবের গাড়ি নাই? যে গরিবের গাড়ি আছে, লোকেশনটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ আছে।
মোজাম্মেল হক, লোকেশন কোথায়? Location.
Al-Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema hall.
আচ্ছা নেক্সট চলে আসি হর্নেট।
সালাউদ্দিন ভাই, 24-এর মডেল হর্নেট।
ভাই 24-এর হর্নেট।
জি, মাত্র 5,000 কিলোমিটার চলা, অন টেস্ট শোরুম পেপার, মাত্র 1,80,000 টাকায়।
আচ্ছা 1,80,000, এটা কিন্তু 24-এর, মানে নতুনের সাথে কম্পেয়ার করতে পারবো।
জি, একদম নিখুঁত bike, যেটাকে বলে এটা ওই রকম bike.
আচ্ছা আচ্ছা ওকে। পরবর্তীতে পালসার দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক।
সালাউদ্দিন ভাই, 1,20,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, নাম্বার করা, স্মার্ট কার্ড সহ।
ভাই ভাই বেশি হয়ে গেল না?
না ভাইয়া, হ্যাঁ
এটা কমাই দেন আজকে একটু, দেন কমাই দেন, 15 করে দেন।
আচ্ছা যান, না এটা 2,000 টাকা সম্মান করে দিলাম, 18,000 টাকায়।
1,18,000 টাকা।
জি, আজকে আখিরি ধামাকা হিসেবে দিচ্ছি আপনার ভিউয়ার্সকে।
আচ্ছা ঠিক আছে, গাজীপুর তাই।
জি,
আচ্ছা মালয়েশিয়া থেকে দেখছি Mustakim, thank you. Gazipur Manipur থেকে দেখছি Suman Khan, thank you. Okay Malaysia থেকে দেখছি, সবাই চলে আসেন। নেক্সট চলে আসি এবিএস
পালসার এবিএস দিয়ে দিব 1,70,000 টাকায়।
1,70,000 পালসার
এবিএস নাম্বার করা, পেপার আপডেট।
Paper update.
জি,
আচ্ছা একের ভিতর সব। এই যে দেখেন মেট্রো দেখতে পাচ্ছি আমরা একটা,
সালাউদ্দিন ভাই, এটা 18 মডেল অন টেস্ট মেট্রো 100।
ভাই ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 50,000 টাকায়।
অনলি 50, 50,000 টাকা আজকে bike আছে।
হ্যাঁ, সেলফ ওয়ালা যেটা। হ্যাঁ,
গাজীপুর Chowrasta থেকে দেখছি মোজাম্মেল, thank you, কাছেই আছেন, চলে আসেন ভাই।
thank you ভাই। সালাউদ্দিন ভাই, এই যে 23-এর মডেল ডিলাক্স, 23-এর 10 মাসে কেনা।
10 মাসে কেনা,
হ্যাঁ, 14,000 কিলোমিটার চলা। এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 2,25,000 টাকায়।
2,25,000 নিবেন না গে, নিতে হবে।
জি, নেয়ার মতো দাম দিয়ে দিছি আজকে, নিয়ে যান।
আচ্ছা বাইরে কি আছে আজকে দেখি?
আজকে এই যে একটা হর্নেট আছে, 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার করা।
হর্নেট। আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,08,000 টাকায়।
1,08,000 টাকায় হর্নেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ট্যাক্স টোকেন এই ডেট ফেল আছে, ওইটা আপনারা করে নেবেন। এটা bike এর দাম আমি যেটা বলি, যে অবস্থায় হয়তো সবগুলো মনে থাকে না, যে অবস্থায় থাকে পেপারসগুলো ওই অবস্থায় দামটা বলা হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে এই পাশে রাস্তায় চলে আসি। আজকে তো bike এর কালেকশন কম।
4B।
সালাউদ্দিন ভাই, 1,35,000 টাকায় 19 মডেল ডাবল ডিস্ক bike.
হ্যাঁ ভাই, এ কত? 1 লাখ, 1 লাখ কত?
1,35,000 টাকায় ডাবল ডিস্ক, নাম্বার সহ কমপ্লিট পাবে।
1,35,000-এর ডাবল ডিস্ক নাম্বার সহ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ তো নাকি? শিওর?
টুকিটাকি ভাই, 19 মডেল একটা bike, টুকিটাকি একটু ক্র্যাশ থাকতেই পারে, ছোটোখাটো কিছু থাকতেই পারে।
আচ্ছা আর আছে ভাই?
এই যে 70,000 টাকায় ডাবল ডিস্ক হাং।
70,000 টাকা গাড়ি কি চলবে এটা ভাই?
হ্যাঁ ভাই, চলবে মানে উড়বে, এটা উড়বে উড়বে।
হ্যাঁ উঠবে। আরে শিওর?
10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড সহ।
তাই?
জি, এটা 2014 মডেল, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
আচ্ছা 10 বছরের নাম্বার। আচ্ছা ভাই জ্যাম লেগে গেছে রাস্তায়।
চলেন ভিতরে যাই।
আচ্ছা
আজকে তো শর্টকাট ভিডিও,
ভাই
আজকে শর্টকাট লাইভ করলাম, আপনাদের অনেক কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, যদিও কিছু bike এ আমার লস হইতাছে, তারপরেও দেওয়ার চেষ্টা করছি।
তাই আশা করি কালকে bike থাকবে না, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, যদি না থাকে তাহলে এটাই ভালো লাগে, আপনার ভিউয়ার্স স্বপ্ন পূরণ করতে পারবে ঈদের আগে।
আচ্ছা আচ্ছা, তাই ভাই কাগজপত্র তো ঈদের পরে ছাড়া করতে পারবেন না এখন, নাম ট্রান্সফার এখন সম্ভব না, বিআরটি বন্ধ হয়ে গেছে।
সবাইকে কোনটা না এখন নাম্বার মালিকানা তো।
আচ্ছা তাহলে ভিউয়ার্স সবাই একটু ঈদের পরে নাম ট্রান্সফার করে নেবেন যারা bike গুলো কিনবেন। আর গাজীপুরের শেষ ধামাকা, গাজীপুর আর আসা হবে না ঈদের আগে। তাহলে ঈদ মুবারক।
সবাই ভালো থাকবেন, সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।